আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এই ধরনের logic gate থেকে এই logic function সরলীকরণ করি, সেক্ষেত্রে যদি প্রশ্নে বলা থাকে যে এই যে কিউ এর মান কত হবে সেটি সরলীকরণ করে দেখাও, অনেক সময় এই ধরনের প্রশ্ন কিন্তু সৃজনশীল পরীক্ষায় এই চিত্র এসে থাকে আর বলা হয় চিত্রের আলোকে কিউ এর মানকে সরলীকরণ করে দেখাও, এরকম বলে কিন্তু। তাহলে এটা সমাধানের জন্য প্রথমে আমাদের কিউ এর একটা মান বের করতে হবে এই তথ্যের আলোকে। তো এখানে এ আর বি দুইটি ইনপুট, আর এই লাইনটা হচ্ছে এ, আর এর সাথে নট যুক্ত করে এই লাইনটা কিন্তু এ নট, তাহলে আমরা বলতে পারি এটা এ, এটা এ নট। আবার এই লাইনটার বি, বি এর সাথে এখানে এটা নট যুক্ত করে এটা বি not হয়েছে, তাহলে আমরা এইখানে বলতে পারি বি বি not. অর্থাৎ এই চারটা লাইন হচ্ছে A, A not, B, B not. এবার এইখানে কিন্তু যোগ হয়েছে এই লাইন আর এই লাইন, এই দুইটা লাইন একসাথে যোগ করে এখানে একটা ফলাফল প্রকাশ করেছে। এটা যোগের জন্য এটা কিন্তু অর গেট, আর এইটা হচ্ছে অ্যান্ড গেট। এখন কোন দুইটা যোগ হয়েছে? এই যে এটা এখান থেকে শুরু হয়েছে আর এই লাইনটা এখান থেকে শুরু হয়েছে, মানে এ আর বি, এ আর বি দুইটা কিন্তু যোগ হয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি এ প্লাস বি লিখতে পারি কিন্তু এই আউটপুটটা, কারণ এ আর বি দুইটা মিলে এই যে প্লাস হয়েছে, প্লাসের অর গেট। আবার এখানেও কিন্তু যোগ হয়েছে, কোনটা কোনটা? এই যে এটা এ নট আর এটা কিন্তু বি not. তাহলে এই লাইনটা এই দুইটা লাইন যোগ করেছে, মানে অর মানে যোগ করেছে, এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে বি not. তাহলে আমরা এখানে লিখতে পারি A not plus B not. আচ্ছা, তো আমরা এইটার আউটপুট পেলাম এইটা, এদিক দিয়ে ঘুরায় নিয়ে এসেছি, আর এইটার আউটপুট পেলাম এইটা, এই দুটো মিলে আবার গুণ হয়েছে, গুণ, তো গুণের জন্য অ্যান্ড গেট, তার মানে আমাদের ফাইনালি কিউ এর মান হবে এইটা ইন্টু এইটা। এই যে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এইটা মানে এই লাইনটা, এটা মানে এই লাইনটা, দুটো মিলে তো গুণ হয়েছে, সেজন্য এইটা ব্র্যাকেট ইন্টু এইটা। আচ্ছা, এই হচ্ছে আমাদের কিউ এর মান। এখন এই কিউ এর মানকে সরলীকরণ করতে হবে, logic function সরলীকরণের নিয়ম অনুযায়ী এটা সরল করে আমাদের দেখাতে হবে। তো যাই এটাকে সরল করে সমাধানের চেষ্টা করি। এই যে তো সরলীকরণ মান নির্ণয়ের জন্যই কিউ এর মানটা আমি যেটি বের করলাম ওটা এখানে নিয়ে আসলাম। তো প্রথমে আমরা একটা কাজ করতে পারি, ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য দুটো গুণ করতে পারি। যেমন এ দিয়ে প্রথমে এই দুটো গুণ করব, এ আর এ নট গুণ করলে এ ইন্টু এ not হবে, প্লাস এ দিয়ে আবার বি not গুণ করলে এ বি not হবে। এই যে উপরে এটাকে আমরা নট বলি, আবার কেউ কেউ বার বলে, যেমন এ বি বার বা এ বি এ পূরক বি তাও বলা যায়। তো যাই হোক, সমস্যা নেই, নট বললেও হবে, নট গেটের সাথে সম্পর্ক সেই জন্য। এ দিয়ে এই দুটা গুণ করে এটা পেয়েছি, প্লাস বি দিয়ে এই দুটো গুণ করে এখানে লিখব এ not be হবে, plus B into B not.
এখন এই যে অ্যান্ড অপারেশনের মৌলিক উপপাদ্যে বলা আছে এ ইন্টু এ not সমান 0 বা এ ইন্টু এ পূরক সমান 0, এটার মান যদি 0 হয় তো এটার মান 0 হবে। আবার এ ইন্টু এ not সমান যদি 0 হয় বি ইন্টু বি not সমান 0 হবে। তার মানে কি এদিকে এটার মান 0, এদিকে এটার মান 0, মাঝখানের এই দুটো ঠিক থাকবে। তো আমরা তাহলে এখন এটার মান 0 লিখলাম, প্লাস এটা যা আছে রেখে দিলাম, প্লাস এটা যা আছে রেখে দিলাম, প্লাস এটার মানও 0 লিখলাম। এবার এই দুইটা 0 আউট করে দিলে মাঝখানের এটা পাই A B not A not B, এটা পাই। কিন্তু এই যে A not A not beta আগে আনলাম, প্লাস এ বি not, মানে এটা আগে নিচ্ছি এটা পরে নিয়েছি, এই দুইটা উত্তর হবে। এখন এইখানে আর একটা কথা বলার আছে, সেটা হচ্ছে A not B plus A B not, এটা কিন্তু এ এক্স অর বি এর সূত্র। এ এক্স অর বি হচ্ছে যৌগিক logic gate আর তার মৌলিক উপস্থাপন হচ্ছে এইটা। তো এই আমরা এটার পরিবর্তে লিখতে পারি এ এক্স অর বি, এটা লিখতে পারি, এটা এক্স অর এর প্রতীক, অর্থাৎ এইটার সমান এইটা বিভাজন উপপাদ্যে আমরা দেখেছি আছে। তো ফাইনালি উত্তর হচ্ছে এ এক্স অর বি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।